মল্লিক নিউ বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং জুম্মা মুবারকবাদ। এই যে পশ্চিমবাংলায় ফণি নামক ঝড়ের যে আতঙ্ক ভেসে উঠছে মানুষের মনের মধ্যে, আতঙ্কিত হওয়ার কিছু নেই। মহান আল্লাহ তাআলা এই ঝড় দিয়েছেন, আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহ সমাধান দেবেন। এবং তার সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ সরকার সবসময় আপনাদের পাশে আছেন। প্রবল ঘূর্ণিঝড় ফণি মোকাবেলায় যুদ্ধকালীন তৎপরতায় প্রস্তুত নিয়েছে বাংলা প্রশাসন। খোলা হয়েছে বা নবান্নের হেল্পলাইন দুটি নাম্বার, একটি নাম্বার হলো 03322535185 অথবা 1070। এই নাম্বার দুটি 24 ঘন্টা খোলা থাকবে। বিপদের দিনে আপনার পাশে আছে আপনার সরকার, মা মাটি মানুষের সরকার।